To kind of hear what areas and what priorities could.
Thank you very much for visiting us. I think অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা করার জন্য এবং আমরা।
দুই তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম ইংরেজিতে কথা বলতে না পারায় আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তারা। বিদেশ থেকে আসা বিবিসি সাংবাদিকরা তাদেরকে ইংরেজিতে কিছু প্রশ্ন করলে তারা ইংরেজিতে উত্তর দিতে না পেরে বিব্রত হয়ে পড়েন। প্রথমে ইংরেজিতে কিছুটা কথা বলার চেষ্টা করলেও পরে আর তা পেরে ওঠে না। তারপরে তারা হঠাৎ করেই বাংলায় কথা বলতে শুরু করেন, যা শুনে সাংবাদিকরা মূলত বাকরুদ্ধ হয়ে তাকিয়ে থাকেন তাদের দিকে। এই ভিডিও সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নানা প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ তাদের মেধা নিয়ে প্রশ্ন তোলেন, বলেছেন তারা কেমন মেধাবী যে সাংবাদিকদের সঙ্গে ইংরেজিতে কথাই বলতে পারছেন না, তারা কিভাবে বাংলাদেশের এরকম গুরুত্বপূর্ণ পদে তাহলে বসতে পারে। আবার অনেকেই বলছেন তারা মাতৃভাষায় কথা বলেছে, এটা বাঙালির জন্য গর্বের।
Are the issue is we need to kind of hear what areas
সোশ্যাল মাধ্যমে আলোচনা সমালোচনার তুঙ্গে রয়েছে এই দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম।
Build character,
so viewers, আপনাদের কাছে কি মনে হয়, এত মেধাবী স্টুডেন্ট যারা জাতির ভবিষ্যৎ, সত্যিই কি তারা ইংরেজিতে কথা বলতে পারে না?
empowerment of the YouTube process.
অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।